Hello viewers, welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজকের পর্বে ঘরে থাকা আলু, পটল এবং ডিম দিয়ে এমন একটা রেসিপি তৈরি করে দেখিয়ে দেব। এটা থাকলে তোমরা দু প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবে। এটা থাকলে মাছ মাংসের আর প্রয়োজন হয় না। এটা এতটাই মজার, আমি তৈরি করে খেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা তৈরি করে খেয়ে দেখবে। এটা তৈরি করাও একদম সহজ এবং খেতেও ভীষণ মজার। আলু, পটল এবং ডিমের এই রেসিপি কিভাবে তৈরি করেছি চলো এক নজরে দেখে নেই। প্রথমে আলু পটল তেলে ভেজে নেব। তার জন্য চুলায় প্যান বসিয়ে দিচ্ছি আর প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল। তেলটা একটু বুঝে শুনে দিতে হবে। আমি ছোট পাতিল নিচ্ছি কারণ তেলটা অল্প দিলেও ডুবো ডুবো হয়, তার জন্য। তো আলুগুলোকে একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি আর ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এমনভাবে ভেজে নিতে হবে যে ভিতরটা একেবারে সিদ্ধ হয়ে যায়। তো এভাবে উলট পালট করে আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুটা যখন লাল লাল হয়ে যাবে আর পাতলা হয়ে যাবে আর ভিতরটাও খুব ভালোভাবে সিদ্ধ হবে, ওই পর্যায়ে আলুগুলোকে তুলে নিতে হবে। তো আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ আলুটা আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। আর এভাবে একটা ভিতর থেকে চাপ দিলেই বোঝা যাবে যে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো একইভাবে আমি পটলগুলোকেও ভেজে নেব। পটলগুলোকে এভাবে আমি একটু খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিচ্ছি। আর এতেও আমি সামান্য লবণ, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য। আর এভাবে পটলগুলোকেও তেলে ভেজে নেব ভালোভাবে। তো আশা করছি আজকে পটল, আলু এবং ডিমের এই রেসিপি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সবার আগে তোমরা সেটা পেয়ে যাবে। তো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি পটলগুলো কিন্তু দুইটা ভেজে ভেজে নিচ্ছি। এখানে হাফ কেজির মতো হবে পটল। আর পটল কিন্তু ভাজলে অনেকটাই চুপসে যায়, অনেকটাই কমে যায়। এবার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। এবার এই তেলে আমি রান্না করে নেব। আর এখানে তেলটা খুব বেশি মনে হলে তেলটাকে একটু কমিয়ে নেবে। আমি কিছুটা তেল কমিয়ে নিচ্ছি, ওটা দিয়ে অন্য কোনো রান্নায় ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। যখন হালকা একটু লাল লাল হবে ওই পর্যায়ে। আর এখানে আমি কিন্তু একটু রসুন কুচিও দিচ্ছি, তো চাইলে রসুন কুচিও দিতে পারবে।
এবার পেস্টটা যখন আমার ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, এ পর্যায়ে হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি। আর এবার পেস্টটার সাথে সেটাও ভেজে নিচ্ছি। এবার সামান্য একটু লবণ দিচ্ছি, দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু জিরার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এটা শুধু কালার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। সবগুলো দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। তোমরা চাইলে একটু বেশি করে পানি দিয়ে পেস্টটাকে গলিয়ে নিতে পারবে, তবে আমি পেস্টটাকে আস্তে আস্তে করে রান্না করব। আর এখানে সাত আটটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য। ঝালটা যে যেরকম খেতে পছন্দ করো ওই অনুপাতে দিয়ে দেবে। এই রান্নাটায় খুব বেশি হলুদ মরিচ দেওয়ার প্রয়োজন নেই, কাঁচামরিচ দিয়ে ঝালের কাজটা সারবে। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে ওই পর্যায়ে ভেজে রাখা আলু পটল দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নেব। খুব বেশি রান্না করার দরকার নাই, কারণ এটা আগে থেকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিলেই হবে। তো যখন ভালোভাবে এভাবে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ সবগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এবার একটা সাইডে এটাকে আমি সরিয়ে রেখে দেব। আর এই একই কড়াইতে আমি ডিমটাকে ভেজে নেব। এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি ডিম দিতে পারবে। তো ডিম দুইটাকে আমি একসাথেই দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হতে দিচ্ছি, সাথে সাথে নেড়ে দেব না, তাহলে কিন্তু ডিমগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। ডিমগুলোকে এমনভাবে ভাজতে হবে একটু একটু বড় থাকবে, এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো যখন নিচে একটা সাইড হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি নেড়ে চেড়ে এভাবে বড় বড় টুকরো করে একটু ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ডিমগুলোকে আমি খুব বেশি জোরে জোরে নাড়া দিয়ে ভেঙে দিচ্ছি না, এভাবে আস্তে আস্তে রেখে দিচ্ছি। আর ডিমটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে, তারপর এই আলু পটলের সাথে মিক্স করে নিতে হবে। আলু পটলের সাথে কিছুক্ষণ মিক্স করে তারপর চুলা থেকে নামিয়ে নেবে। রান্নাটা কিন্তু একদমই শেষ। এ পর্যায়ে হাতের কাছে ধনিয়া থাকলে ধনিয়া পাতা দিয়ে দেবে, তো আমার কাছে ছিল না তার জন্য দিচ্ছি না। এমনিতেই কিন্তু এই রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। রান্নাটা আমার একেবারেই শেষ। তো চুলাটা অফ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে সাইড থেকে তেলের বাবলসগুলো দেখা যাচ্ছে। তো এভাবে একবার রেসিপি তৈরি করে খেয়ে দেখবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো এবার একটা পরিবেশন প্লেটে আমি তুলে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা শুধু দেখতে না, খেতেও ভীষণ ভালো লেগেছিলো। এটা গরম ভাতের সাথে গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আর এটা রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে, যার যেরকম ইচ্ছা খেতে পারবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।